নারকেল পিস হবে। বাপিদা সকাল সকাল নারকেল কাটতে বসে গেছো? কাটো দেখি, কাটো।
হ্যাঁ, নারকেল, সেই নারকেল,
হুম, দেখুন বন্ধুরা, এই হচ্ছে দেশি খাসি মাংসের কোয়ালিটি। আর এই যে নার নারকেলটা রাখা আছে, এখনই পিস করবে। ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে হুম, বিখ্যাত সোমনাথার নারকেল নাকি, যে নামকরণ করেছে, এই খেলেই এ দিল খুশ হয়ে যায়।
এই সেই বিখ্যাত সোমনাথদার নারকেল এসে গিয়েছে। হ্যাঁ,
তবে বন্ধুরা দেখুন, একদম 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 দারুণ মাংস।
দিল মন সব খুশি হয়ে যাবে একদম, একদম সব ওকে মাল।
হুম, ওরে বাবা, দেখুন নারকেলগুলোকে কত সুন্দরভাবে সাজিয়ে দিল। তোলো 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 মাংস দেখো, মানে হ্যাঁ দেখলে হবে, খেতে হবে।
দেখো মাংস, দেখো মাংস দেখলে মনে হয় খাই
হুম, মনের মতো মাংস আছে।
মাংস আছে
হ্যাঁ একদম, এরকম মাংস খেতে হলে বন্ধুরা তো আসতে হচ্ছে কোথায়?
সুপার হিট।
এই দেখুন মাংসের কোয়ালিটিটা দেখুন, এই যে সব নারকেলগুলো রয়েছে আর মাংসের কালারটা দেখেছেন, একদম জবরদস্ত। দেখুন বনগাঁ মতিগঞ্জ পেট্রোল পাম্পের পাশে এই যে বাপিদার মিট শপে।
এই যে একটু দিয়ে দিচ্ছি পনির একদম।
হুম, পনির, এ কি ভালোবাসা, এটা তো ফ্রি তো দিতেই হবে।
হ্যাঁ, এটা ভালোবাসা, এটুকু তো দিতেই হবে, না দিলে হবে?
হুম, দাও দাও দাও, ও তো দিতেই হবে। হ্যাঁ তোলো,
ভালোবাসা জমে যাচ্ছে এখন, ঠান্ডা পড়ে গিয়েছে না।
জমে যাচ্ছে, ঠান্ডা পড়ে গেছে। না না, ভালোবাসা এমনি জমেই যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি সঠিক ভালোবাসা হয়। এই যে দেখুন দিয়ে দিল।